আপনার ভোটটা কেউ কেটে দেওয়ার চেষ্টা করছে না তো? আপনার যে ফাইনাল লিস্টে ভোটার লিস্টে নাম আসবে তার আগে সর্বনাশটা হচ্ছে না তো? এটা একটু মাথায় রাখুন। এক শ্রেণীর লোক তারা চাইছে আপনার নামটা যেন ভোটার লিস্টে নাম না আসুক। তারা স্বতঃস্ফূর্তভাবে সর্বোচ্চ চেষ্টা করছে, তারা বিভিন্নভাবে আপনার কাছ থেকে সই নেওয়ার জন্য যাচ্ছে। এই সই যেন আপনি কোনোভাবেই করবেন না। আপনি ভাবছেন যে টিপসই করে দিলাম আর হয়ে গেল, কিছুই হবে না ওতে। আসলে কিন্তু এখন চক্রান্তটা ওখানেই। তাই আপনার সিগনেচার আর টিপসই বহু মূল্যবান। আর এই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে ফর্ম সেভেন ভরছে এক শ্রেণীর লোক। ফর্ম সেভেনটা কি? আসলে আপনি বৈধ ভোটার হওয়া সত্ত্বেও তারা চাইছে আপনার নামটা যাতে কেটে যায়, সেই জন্য ওই ফর্ম সেভেনটা ভরছে। আর ফর্ম সেভেন মানে আপনার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে। সঠিক প্রমাণ থাকা সত্ত্বেও কিন্তু আপনার নাম কেটে যেতে পারে যদি কিনা আপনি সিগনেচার বা সইটা করে দেন বা টিপ সই যদি আপনি দিয়ে দেন তাহলে। তাই এখন টিপ সই আর সই দিতে হলে আগে যে কাগজে দিচ্ছেন সেই কাগজটা পরখ করে নিন, আপনার বিশ্বস্ত কাউকে দিয়ে পড়িয়ে নিন। যদি বিএলও যায় তার কাছ থেকে পড়িয়ে নিন কাউকে দিয়ে, বা বিএলও দিয়েই পড়িয়ে নিন, তারপরে কিন্তু আপনি সই সিগনেচার করবেন, না হলে কিন্তু সমূহ বিপদ আপনার কাছে। আমি বলছি, আমি একেবারে জেনে শুনেই বলছি, বহু জায়গায় এইরকম কেস হচ্ছে যে আপনার নামে ফর্ম ভরছে, সইটা আপনার মতো করেই দিচ্ছে। তাই আপনি সজাগ থাকুন আর আমার এই ভিডিওটা যতটা পারেন ছড়িয়ে দিন, যাতে মানুষ বুঝতে পারে যে ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না। ষড়যন্ত্রে পা দিলেই কোনো রকম সই বা টিপ সই দিয়ে দিলেই কিন্তু আপনার ফর্ম ফর্ম সেভেন কিন্তু গ্রহীত হয়ে যাবে, সেটা কিন্তু অফিসিয়ালভাবে আপনার নাম কাটার ব্যবস্থা হয়ে যাবে। আর আপনার নাম কেটে গেলেই কিন্তু আপনার ফাইনাল ভোটার লিস্টে নাম আসবে না, সেটা বুঝতেই পারছেন। তাই আপনার ভোটটা আপনি যাতে দিতে পারেন সেই জন্য নিজের ভোটটা বাঁচাতে সজাগ হন আর সজাগ করুন অন্য কেউ, অন্য কেউ বলে রাখুন এই কঠিন পরিস্থিতিতে কোনোভাবেই যেন কেউ সই বা টিপসই একেবারে সচরাচর মতো করে না দেয়, যাতে তার ভোটটা অন্তত সেভ থাকে। বিভিন্ন জায়গায় ফর্ম সেভেন নিয়ে লোক ধরা পড়ছে, তারা বৈধ নাগরিকদের অবৈধভাবে আসা বলে চিহ্নিত করার চেষ্টা করছে। তাই আপনি সজাগ হয়ে সেই সমস্ত যে দুর্নীতিপরায়ণ লোক তাদের কড়াভাবে জবাবটা দিন, যে আপনিও বোঝেন কিছুটা, সেটা বোঝানোর চেষ্টা করুন, না হলে কিন্তু সমূহ বিপদ আপনার সামনে।